সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার পঁচিশ সালে বহরমপুর মুর্শিদাবাদ শহরে যে দুর্গা প্রতিমা ভীষণভাবে নাম করেছে, আজ সপ্তমীর দিন চলে এসেছি সেই পূজা প্যান্ডেলে। অপারেশন সিঁদুর হয়তো সকলেই শুনেছেন সেই বীভৎস নারকীয় ঘটনা, যেটা কিছুদিন আগে আমাদের ভারতবর্ষে কাশ্মীরে ঘটেছে। সেই অপারেশন সিঁদুরের উপর ভিত্তি করে এবছরের চুনাখালী নিমতলার পূজা প্যান্ডেলের থিমটি গড়ে উঠেছে। ভারত মাতার সন্তান যে সমস্ত বীর জওয়ানরা দিনরাত না ঘুমিয়ে আমাদের দেশবাসীকে রক্ষা করে চলেছেন, সেই সমস্ত বীর জওয়ানকে যেন সম্মান জানাচ্ছেন এই পূজা প্যান্ডেলটি। অপূর্ব সুন্দর একটি দুর্গা প্রতিমা, আর যে দুর্গা প্রতিমার একদিকে রয়েছে আমাদের ভারতীয় বীর জওয়ান, আর অন্যদিকে রয়েছে পাকিস্তানের সেনা, আর মাঝখানে রয়েছেন আমাদের সকলের মা দুর্গা। প্রত্যেক বছর নতুন নতুন থিম নিয়ে তৈরি হয় এই চুনাখালী নিমতলার পূজা প্যান্ডেলটি। তো সেই রকমই এই বছরও তৈরি হয়েছে, আর এই পূজা প্যান্ডেলটি ভীষণভাবে নাম করেছে, যেটা top ten এর মধ্যে একটি। আর আশেপাশে গ্রাম বা শহর থেকে প্রচুর মানুষ দেখতে এসেছেন এই পূজা প্যান্ডেলটি। এখানে স্বয়ং গণেশজি হাতে ভারতীয় পতাকা নিয়ে আমাদের ভারতীয় বীর জওয়ানদের যেন প্রাণ ভরে আশীর্বাদ করছেন, আর সেই দৃশ্য যেন এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই পূজা প্যান্ডেলটি কে কে দর্শন করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমি যতটা পেরেছি খুব সুন্দরভাবে ক্লোজ করে মা দুর্গা প্রতিমা এবং অন্যান্য যে সমস্ত প্রতিমা আছে সেগুলোকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।